হ্যালো বন্ধুরা, Shamprotik চ্যানেলে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম জানাচ্ছি। ইন্টারনেট বন্ধ করেছিল বিটিআরসি এবং এনটিএমসি, ফোন করেছিলেন প্রতিমন্ত্রী পলক। কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তী সময়ে সরকারের পদত্যাগের এক দফা এক দাবির কর্মসূচি চলাকালীন সরকারি দুই সংস্থা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন এবং National Telecommunication Monitoring Centre NTMC internet বন্ধের নির্দেশ দিত। এমনকি তখনকার ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকও সরাসরি ফোন করে নেট বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন। সরকারি সংস্থাগুলো ইন্টারনেট বন্ধের বিষয়টি স্বীকার করেনি, বরং তার বদলে নানা সময় নানা বক্তব্য দিয়েছিলেন জুনাইদ আহমেদ পলক। তিনি সামনে এনেছিলেন ইন্টারনেট অবকাঠামোয় অগ্নিসংযোগের কথা। দেশে বিগত 17ই জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং 18ই জুলাই বৃহস্পতিবার রাত 9টার পর থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। টানা 5 দিন সব ধরনের ইন্টারনেট বন্ধ ছিল। মোবাইল ইন্টারনেট বন্ধ ছিল প্রায় 10 দিন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপের মতো সেবাগুলো বন্ধ ছিল প্রায় 13 দিন। কখন কোন মাধ্যমে কোন সংস্থা ইন্টারনেট বন্ধ করার নির্দেশ দিয়েছিল তার তথ্য প্রমাণ পাওয়া গেছে সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে। জানা যায়, 15ই জুলাই দিবাগত রাতে রাত 12:30টার দিকে বিআরটিসি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড অপারেশনস বিভাগ থেকে হোয়াটসঅ্যাপে শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় মোবাইল ইন্টারনেট বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। এর প্রায় আধা ঘন্টার মধ্যেই আরেক নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইন্টারনেট বন্ধের জন্য জানানো হয়। পরবর্তীতে 16ই জুলাই দুপুরের দিকে বিটিআরসি একই বিভাগ থেকে দেশের 59টি বিশ্ববিদ্যালয়ে মোবাইল বন্ধের ইন্টারনেট বন্ধের নির্দেশ পায়। সঙ্গে সঙ্গে উল্লেখ করা হয়, এই নির্দেশের ক্ষেত্রে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অনুমোদন রয়েছে। বিটিআরসি এই মন্ত্রণালয়ের অধীনে একটি সংস্থা। ইন্টারনেট বন্ধের বিষয়ে বিটিআরসি চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। তবে বিটিআরসির একজন হাই কমিশনার, যিনি কিনা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলো কে জানান, ইন্টারনেট বন্ধের সিদ্ধান্ত কমিশনারদের সঙ্গে আলোচনা করে নেওয়া হতো না, বরং জুনাইদ আহমেদ পলক, যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী, তিনি সরাসরি নেট বন্ধ করার জন্য আদেশ করেছিলেন। বন্ধুরা, আপনার কি মনে হয় রাজনৈতিক এই চাল, রাজনৈতিক এই স্বার্থ বাঁচানোর খেলায় কে জয়ী হয়েছে, জনগণ নাকি সরকার? আর আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কারা কারা আগেই বুঝতে পেরেছিলেন যে এই নেট বন্ধ করাটা ছিল সরকারের ইচ্ছাকৃত। জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর এ ধরনের কন্টেন্ট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।